নবীর প্রেম কোনদিন বন্ধ মরে না। নবীর প্রেম হলো আমার আল্লাহ পাওয়ার দলিল। নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায়, নবীর প্রেমিক আলেমকে মানলে নবী মানা হয়ে যায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, কাল হাসুরের দিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবে, ঠিক কিনা বলেন? মিকাইল আলাইহিস সালাম তিনি বলে দিয়েছেন, বন্ধু কাল হাসুরের দিন আমি মিকাইল নবীর প্রেমিক, যারা নবীকে ভালোবেসে সকাল নাই দুপুর নাই সন্ধ্যা নাই, তার নির্দিষ্ট ফরজ ওয়াজিব আমলের ফাঁকে ফাঁকে আমার নবীকে ভালোবেসে রে দরুদ পড়েছে, আমি মিকাইল ও বন্ধু তাৎকাল হাসরের ময়দানে তাদের জন্য হাউজে কাউসারের পানির ব্যবস্থা করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবে, আপনারা তো জানেন কিয়ামত হবে। তিনি বলে দিয়েছেন আমি তাৎক্ষণিকভাবে কাল হাসরের দিন সেজদায় পড়ব। আমার নবী, আমার প্রাণী নবীর প্রেমিক যারা রে, নবীকে ভালোবেসে মহব্বতে জীবন ভর শুধু দুরূদ সালাম নবীজির কদমে পৌঁছে দিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সবচেয়ে বড় ভয়ঙ্কর হলো বন্ধু আজরাইল। আজরাইল আলাইহিস সালাম কথা দিয়েছেন বন্ধু, মৃত্যুর সবচেয়ে বেশি কম যন্ত্রণা হলো 1000 তলোয়ার মারার আঘাতের সমতুল্য। বন্ধুরে আমার, আমার দিকে আপনারা তাকান। একদিন ঈসা রুহুল্লাহর কাছে, আমি এই জায়গাটাতে একটা জিনিস অ্যাড করতে চাই। একদিন ঈসা রুহুল্লাহর কাছে এক বেঈমান এসেছে, ইহুদি এসেছে, ডেকে ডেকে বলল, ঈসা রে, আপনি তো মরা মানুষ জিন্দা করতে পারেন? কয় হ্যাঁ পারি। আপনি পূর্ণ কোন মৃত ব্যক্তিকে জিন্দা করতে পারবেন কিনা? কয় তুমি বলো আমি কাকে জিন্দা করব। এবার বন্ধু তিনি বললেন, ওই প্রথম জামানার নবী নূহ আলাইহিস সালামের ছেলে শামকে তুমি জিন্দা করো। এবার ঈসা রুহুল্লাহ ইহুদিকে নিয়ে বন্ধু শামের কবরের পাশে চলে গেল। শামের কবরের পাশে যাইতে দেরি রে, ও বন্ধু শামকে ডাকলেন, আল্লাহর হুকুমে শাম জিন্দা হয়ে উঠলো। কিন্তু শামের দিকে তাকায় দেখলেন শামের চুলদাড়ি গুলো পাইকা সাদা হয়ে গেছে। ঈসা রুহুল্লাহ একটা ডাক দিয়ে বললেন, আপনাদের জামানায় তো মানুষের চুলদাড়ি পাকতো না, কিন্তু আপনার চুলদাড়ি গুলো কেন পাকলো গো? কয় আমার এই চুলদাড়ি পাকার কারণ হলো, যখন আমাকে জিন্দা হওয়ার জন্য ডাকা হলো, ডাকতে দেরি ডাকতে দেরি রে, আমার কাছে মনে হয়েছে আজকে মনে হয় কিয়ামত কায়েম হয়ে গেছে। কারণ মরার পরে যেদিন মানুষগুলো জিন্দা হবে রে, সেই দিনটা হলো কিয়ামতের দিন। সেই ভয় সেই আতঙ্কে আমার চুল দাড়িগুলো পাইকা সাদা হয়ে গেছে। এবার ঈসা রুহুল্লাহ ওই শামকে প্রশ্ন করলেন, আপনি যে মৃত্যুবরণ করেছেন, মৃত্যুর বয়স কত? কয় আমার মৃত্যুবরণ করেছি, মৃত্যুর বয়স হলো 4000 বছর। কয় ওগো আল্লাহর নবী ঈসা, আমার 4000 বছর হয়েছে মৃত্যুবরণ করেছি গো, এখনো পর্যন্ত আমি মৃত্যুর যন্ত্রণা ভুলতে পারি নাই। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কত বছর? 4000 বছর হয়ে গেল বন্ধু। ও কাঠালিয়ার আমার ভাই, আমার বাবা রে, আমার মা বোনদেরকে বলছি গো, একজন নবীর সন্তান মৃত্যুবরণ করলো, 4000 বছর তাকে পুনরায় জীবিত করা হলো। প্রশ্নের উত্তর দিল কি? 4000 বছর হয়েছে মরণ হয়েছে, আমি সব ভুলে গেছি রে, আমি মৃত্যুর যন্ত্রণা এখনো পর্যন্ত ভুলতে পারি নাই। এতে বোঝা যায় মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর হবে। বন্ধু, এখানে আসার কারণ হলো নবীর প্রেমিকদেরকে বোঝানোর জন্য। কিন্তু বন্ধু, হযরত আজরাইল আলাইহিস সালাম কথা দিয়েছে, ও নবীর প্রেমিকেরা, আমার প্রাণে নবীকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসো, ধন দৌলতের চেয়ে বেশি ভালোবাসো, সম্পদের চাইতে বেশি ভালোবাসো, নিজের জীবন পর্যন্ত নবীর জন্য বাজি রাখো রে, আর বেশি বেশি করে নবীর প্রেমের দরুদ পড়ো। আমি আজরাইল কথা দিলাম, তোমার মৃত্যুটা আমি এমন ভাবে তোমার জান আমি কবজ করব রে, যেমনি ভাবে নবী রাসূলের জান আমি আজরাইল কবজ করেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীরে ভালোবাসতে লাভ আছে না নাই? ওমর বলেছিলেন, আমার জীবন ছাড়া সব কিছুর চাইতে বেশি ভালোবাসি। তখন আমার নবী বললেন, ওমর, এখনো তুমি মুমিন হতে পারোনি। যখন ওমর একটা ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আমার নবী বললেন, এতক্ষণে তুমি মুমিন হয়েছ। নবীকে কেমন ভাবে ভালোবাসতে হবে বুঝতে পারছেননি? আমার মা বোনের আমার আলোচনা শুনতেছে বন্ধু, নবীকে কেমন করে ভালোবাসতে হবে আমি আপনাদেরকে বলি, একটুখানি শোনেন বন্ধুরে আমার। নবীকে কেমন করে ভালোবাসতে হবে। হযরত নুসাইবা খবর পাইলেন, যুদ্ধের ময়দানে আপনার আমার প্রাণে নবী শাহাদাত বরণ করেছে। নুসাইবা দৌড়াতে শুরু করলেন, নবীজির কথা শুনে বন্ধু দৌড়ে উহুদের ময়দানের দিকে। গভীর ভাবে বন্ধু খেয়াল করেন, নুসাইবা দৌড়ায়, নুসাইবা দৌড়ায়, দৌড়ায় দৌড়ায়। নুসাইবার কাছে খবর আসলো, নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে। নুসাইবা দাঁড়াইল না, নুসাইবা দৌড়াই নবীর প্রেমে। কিছু দূর যাওয়ার পরে আরেকটা খবর দিল, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার বাবাও তো শহীদ হয়ে গেছে। তারপরেও নুসাইবা দাঁড়ায় না, নুসাইবা বন্ধু উহুদের ময়দানের দিকে দৌড়ায়। যাইতে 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 বন্ধু আরেকটা খবর আসলো, নুসাইবা, ও নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। ও বন্ধু কাঠালিয়ার মানুষ, তারপরেও নুসাইবা একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না। বাবা শহীদ হয়ে গেল, ভাই শহীদ হয়ে গেল, স্বামী শহীদ হয়ে গেল রে। একটা নারীর জীবনে তিনটা পুরুষ অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক কিনা বলেন? ভাই, বাবা, স্বামীর চেয়ে প্রিয় আর কেউ হতে পারে না। ও বন্ধু, নুসাইবা কেমন নবীর প্রেমিক, একটা একটা করে খবর শুনলেন, দাঁড়ালেন না। যাইতে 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 আপনার আমার প্রাণী নবীর সাথে বন্ধু দেখা হয়ে গেল। আমার নবী যে একটা ডাক দিয়ে বলল, নুসাইবা, ও নুসাইবা, আজকে তো তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল, তোমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেল। নুসাইবা একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, আমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিন্দু পরিমাণ কোনো দুঃখ নাই গো, আমি আপনার নবীকে পেয়েছি তো সব পেয়ে গেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন ভাবে করতে হবে বন্ধু আমার নবীর সাথে প্রেম। আমি আপনাদেরকে আরো কিছু তথ্য দিব, নিবেননি? কথা বলেন না, নিবেননি? নবীর প্রেম এমন একটা নিয়ামত রে, এই নিয়ামতের অধিকারী আল্লাহ সবাইকে করে না বন্ধু। এখন বর্তমানে দেখবেন ডিজিটাল মৌলবী হকল বের হচ্ছে, কথা কয় না কেন? এমন সুফি, এমন আল্লাহওয়ালা সাজে রে, কিন্তু আমার নবীর কলিজায় আঘাত করে করে কথা বলে। আছে না নাই? আমি আপনাদেরকে বলি, যার সিনায় নবীর প্রেম নাই তার বন্ধু ঈমান নাই, আর যার ঈমান নাই তার আমলের কোনো মূল্য আর জোরে বলেন মূল্য।
নাই।
বন্ধুরি আমার, আকির নামক একটা গাধা, গাধার নাম শুনছেন? হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আকির নামক একটা গাধা। আমার আপনার প্রাণের নবী যখন এই পৃথিবী ছেড়ে চলে গেল বন্ধু, আকির নামক গাধা নবীর বিরহটা সইতে পারে না, কান্দে, শুধু কান্দে রে। ও বন্ধু, আকির নামক গাধা শুধু কান্দে আর বলে, কোথায় গেল রে আমার প্রাণের নবীজি, আর কি জীবনে এই চরম চক্ষু দিয়া প্রাণের নবীকে কি আর জীবনে দেখতে পাবো না। আকির নামক গাধা শুধু কান্দে কান্দে রে, কোথায় গেলে আমি আমার প্রাণের নবীকে পাবো, জীবনে কি নবীজিকে দেখবো না? ও বন্ধু, তিন দিন তিন রাত্র নবী চলে যাওয়ার পরে গাধাটা কোনো খাবার খায় না, কোনো পানি বন্ধু স্পর্শ করে না, কোনো খাবার খায় না, কোনো স্পর্শ বন্ধ করে না। তিন দিন তিন রাত্র চলে গেল, মতান্তরে চার দিন চার রাত্র চলে গেল বন্ধু। ওই একে নামক গাধা তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র পরে বন্ধু গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে বন্ধু নিজের জীবন দিয়ে দেয়, তারপরেও নবীর বিরহ সইতে পারে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার গজলে আমি একটা লাইন বলেছিলাম, আপনাদের খেয়াল আছে কিনা জানি না, একটু আগে যে গজলটা গাইলাম খেয়াল করছেন নি? ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমী সাথী, কেমন করে বলো তোমায় দেখি। এই যে দুইজন প্রেমিক সাথীর কথা বলেছে বন্ধু, একজন হলো হযরত আবু বকর, আরেকজন হলো হযরত ওমর। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, আমার নবী একদিন যুদ্ধ শুরু হওয়ার আগে আমার নবীজি বললেন, তোমাদের কাছে কি দৌলত আছে নিয়ে এসো। খেয়াল করেন বিষয়টা, হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমাদের কাছে কি সম্পদ আছে নিয়ে আসো। যখন বন্ধু সম্ভবত তাবুক যুদ্ধের পূর্বেই নবীজি বলেছিলেন, তোমাদের কাছে কি আছে দৌলত নিয়ে এসো। খেয়াল করেন, গভীরভাবে খেয়াল করেন। এবার হযরত ওমর মনে মনে চিন্তা করে যে জীবনে কোনোদিন আমি আবু বকরকে হারাতে পারি নাই, জীবনে কোনোদিন আমি আবু বকরকে প্রেমের দিক দিয়ে হারাইতে পারি নাই, আজকে আমার কাছে ভালো সম্পদ আছে, দৌলত আছে, আমি নিয়ে আসবো। আশা করি রে আজকে আমি আমার ওই দানের মাধ্যমে নবীজির কাছে দৌলত তুলে দেওয়ার মাধ্যমে আবু বকরকে হারাতে পারবো। নবীর ভালোবাসা, নবীর প্রেম, নবীর কথার মর্যাদা কত, কেমন করে সাহাবীরা পালন করেছেন। এবার বন্ধু কি করলেন হযরত ওমর? ওনার মনের মধ্যে ফিলিংস হলো আবু বকরকে হারাবে, কি করবে? কিন্তু আমরাও তো নবীর উম্মত, আমাদের মধ্যে একটা বারের জন্য বন্ধু এই চিন্তাটা আসে না, আমার গ্রামের ওই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি তাকে কেমন করে হারাবো, এই চিন্তা কিন্তু আমাদের মধ্যে আসে না, ঠিক কিনা বলেন? আসে টাকা ইনকাম বা বাড়ি গাড়ি, দুনিয়ার কর্ম নিয়ে কম্পিটিশন বন্ধু। এবার হযরত ওমর যখন আমার নবীর কাছে তার জমা করা সম্পদ এনে দিল, দেওয়ার পরে আমার নবীজি ওমরকে একটা ডাক দিলেন, ওমর তুমি তোমার ফ্যামিলির জন্য কি রেখে এসেছো? এবার ওমর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য অর্ধেক রেখে এসেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কি রেখে এসেছি? আমার ওয়াজ শোনেন নাই? মাত্র চেয়ারটা এদিক থেকে একজনের উপরে দিছে, যে কোনো একজনে বসার জন্য। আমি দেখলাম ওনার ম্যাক্সিমাম লোক চেয়ারটার দিকে তাকাই রয়েছেন, কোথায় ওয়াজ করি?
কি বুঝাইতে চাই আপনাদেরকে আপনারা বুঝেন? বুঝেন না। যদি বুঝতেন তাহলে চেয়ারটা একজনে দিছে আরেকজনে নিবে, জাস্ট এতটুকুই শেষ। ওমর তুমি কতটুকু রেখে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ফ্যামিলির জন্য অর্ধেক রেখে এসেছি আর অর্ধেক আপনার জন্য নিয়ে এসেছি। এবার ওমর চলে গেল, আবু বকর আসলো। আবু বকরকে আমার নবী প্রশ্ন করলেন, আবু বকর তুমি তোমার ফ্যামিলি পরিবারের জন্য কি রেখে এসেছো? এবার আবু বকর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আমার ফ্যামিলি পরিবারের জন্য আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে এসেছি, দৌলত যা ছিল সব আপনার কাছে তুলে দিয়েছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বুঝতে পারছেন না? প্রেম আসেনি? ওমরের প্রেম কেমন যে আমি আজকে নবীর সাথে আবু বকরের সাথে প্রেমের যুদ্ধে আজকে আবু বকরকে হারাবো, ওমরের প্রেম। আর আবু বকরের প্রেম তো এটা অতুলনীয়। আবু বকরের প্রেমকে পৃথিবীর কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। আরে এক সেকেন্ডের কিছু সময়ের প্রেম আবু বকরের আর ওমরের জীবনে হিসাব করলে আকাশের তারার চাইতে বেশি হবে আমল। এই আমল যদি এক পাল্লা দেওয়া হয় আর ওমরের এক কিছু আবু বকরের কিছু সময়ের প্রেম যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, আবু বকরের প্রেমের পাল্লাটাই ভারী হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওমর আনলো অর্ধেক, আবু বকর নিয়ে আসলো সব। নবী গো যা ছিল সব নিয়ে আসছি গো, ফ্যামিলির জন্য কিছু রেখে এসো নাই? নবী গো রাইখাইছি গো। কি রেখে এসেছো? কয় আমি আমার আল্লাহ এবং আমার প্রাণের রাসূলকে আমার ফ্যামিলির জন্য রাইখা আসছি।
সুবহানাল্লাহ।
কত গভীর প্রেম! এমন প্রেম যদি করতে পারো রে তাহলেই বন্ধু জীবন ধন্য হয়ে যাবে। এখন আপনারা মনে মনে ভাবতে পারেন, বলে হুজুর আমি কেমন করে নবীকে ভালোবাসবো? আপনি আপনার নবীকে ভালোবাসবেন, প্রথমত আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা, এটার মধ্যে 100% আসতে হবে। কি করতে হবে? যেমন বলে হুজুর কেমন করে আসবো আমি? আমি যে 100% আসি এটা আমি কেমন করে বুঝবো? একদল আল্লাহর ওলির মাজার ভাঙতে যায় আর আপনি মাজারকে রক্ষা করতে যাবেন, তাহলেই আপনি 100% সুন্নি জামাত। সোজা বলে দিলাম আর কি। একদল আমার নবীকে ছোট করে কথা বলে, নবীর ইজ্জতের চাদর ধরে টান দিয়ে কথা বলে, আর আপনি যদি মুমিন হন, সে যত বড়ই হোক, যত হাজার কোটি টাকার মালিক হোক, আপনি তার মুখে মুখে বলে দিবেন, তুমি আমার নবীকে এটা বলতে পারো না, আমার নবীর সঙ্গে শব্দটা যায় না, তাহলে আপনি মনে করবেন আপনি সুন্নি জামাত।
এখন অনেক বড় বড় স্কলারশিপ নিয়ে এসে বলে আমার নবী আমাদের মতো। আপনারা কি এটার পক্ষে? নবীজি কি আপনার আমার মতো? নবীজি আজ থেকে 1450 বছর আগে নবীজি চ্যালেঞ্জ করেছে, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? ওই তৎকালীন সময় থেকে আজ পর্যন্ত কেউ হাত তুলতে পারে না, কারণ পারবে কেমন করে? আপনার আমার প্রাণের নবী বেনজির বেমিসাল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আলা হযরত কি বলেছে বলবো নি একটা কথা বলেন না। আলা হযরত কি বলছে বলবো নি? আলা হযরত বলেছে, খালিক কুল্লি আপকো মালিক কুল বানা দিয়া, দোনো জাহাঁ है আপকে কবজা ইখতিয়ার মে। জোরে জোরে কন্যা মারহাবা, আরে আরো জোরে। আলা হযরত বলেছে আল্লাহ সবকিছুর মালিক, মালিকানা দিয়েছে আপনার আমার প্রাণের নবীর হাতে। দোনো জাহাঁ আপকি কবজা ইখতিয়ার মে, দোনো জাহাঁ আমার নবীর ইচ্ছার উপর ছেড়ে দিয়েছে আমার আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে। আলা হযরত কি বলেছে? সবসে আউলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা নবী, সবসে আউলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা। अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला। खलकों से औलिया, औलिया से रसूल, खलकों से औलिया, औलिया से रसूल, रसूलों से आला हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा নবী। মারহাবা। আলা হযরতের কালাম মজার না? আরো জোরে কর না, মজার না? আপনার নবীকে যখন মাটি বলবে আপনি বলবেন না, আমার নবী নূর। কারণ আমার নবী আসতে দেরি, পৃথিবী থেকে অন্ধকার দূর হইতে দেরি হয়। নূর কি না? এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের 100% নমুনা। আমি নবীজিকে দাঁড়িয়ে বসে মিলাদ পড়ে নবীজির কদমে সালাতু সালাম পৌঁছে দেবো। এক পক্ষ বলবে বেদাত। আপনি যদি বলতে পারেন নো, এটা নবীর প্রেম, এটা মুস্তাহাব, তাহলে আপনি 100% নবীর প্রেমিক। সোজা কথা। কথা কি বুঝতে পারছেন আপনারা? আরো জোরে বলেন, বুঝতে পারছেন? আমার কথা সহজ না? আপনারা সহজে বুঝতে পারেন? আমরা নবীর পক্ষে নবীকে ভালোবাসি তো? নবীর ভালোবাসতে হলে কর্মের মাধ্যমে নবীর ভালোবাসার প্রকাশ করতে হবে, ঠিক কিনা বলেন? আমার নবী যেটা বলেছে আমরা সেটা করব, যেটা বলে নাই সেটা করব নবী যেটা করেছে সেটা আমরা করব, নবীজি যেটা করে নাই সেটা আমরা করব।
না।
কিন্তু নবীজি যা করেছে সব কিন্তু আমাদের পক্ষে করা সম্ভব নয়, কারণ আমরা তো নবীর মতো নই, ঠিক কিনা বলেন? আমার কথা বুঝতে পারছেন আপনারা? তাহলে আমরা আমার নবীকে ভালোবাসবো তো, নবীকে মহাব্বত করবো তো? নবীকে মহাব্বত না করতে পারলে কিন্তু আপনি আমি নিজেকে আমরা ইমানদার বলে দাবি করতে পারবো। এখন নবীকে যদি আপনি মহাব্বত করেন তাহলে আপনাকে কি করতে হবে? শুরুতে নামাজ পড়তে হবে। কি করতে হবে? নামাজ। এখন আমাদের সমাজের মধ্যে সুদ আছে, ঘুষ আছে, মিথ্যা কথা আছে, পরনিন্দা আছে, পরের হক নষ্ট করার মানসিকতা আছে না নাই? এগুলো কেন হয় জানেন? আমরা আমাদের নবীজির আদর্শকে অন্তরে ধারণ করতে পারিনি, বাস্তবায়ন করতে পারিনি এই জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হলো জান্নাতের চাবি। কথা বুঝেন আপনারা? হ্যাঁ, Prayer is the key to paradise, নামাজ হলো জান্নাতের চাবি। খেয়াল করেন, নবীজির মহব্বতের একটা নমুনা দেখাচ্ছি আপনাদেরকে। নিতে রাজি আছেন তো?
জি।
সবাই বলেন, নিতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
নবীজি নামাজ পড়ছে না? কথা বলেন, পড়ছেনি? কিন্তু নবীজি কি নামাজ পড়ার দরকার ছিল? নবীজি যা করেছে সব আপনার আমার জন্য শিক্ষা, কারণ তিনি আমাদের শিক্ষক হিসাবে এসেছে।
শিক্ষা।
আমার দিকে তাকান, of all the great religious